সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আর এই মুহূর্তে আমি অবস্থান করছি বাংলাদেশের হাওর অঞ্চল কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলায়। আর এখন আমি মিঠামইন জিরো পয়েন্ট থেকে ইটনা উপজেলার দিকে যাচ্ছি বাইক নিয়ে। তার সাথেই আপনাদের সাথে শেয়ার করছি অসাধারণ হাওরের দৃশ্য। আসলে এখানকার রাস্তাগুলি এতটাই সুন্দর, আর আজকের আবহাওয়াটা ছিল চমৎকার। আর দেখতে পাচ্ছেন আকাশের ভিউটা। আর এখানে যে রাস্তাটি রয়েছে, এই রাস্তার মাঝে মাঝে যে ব্রিজগুলো করা হয়েছে অনেক উঁচু ব্রিজ, সেই সাথে এর সৌন্দর্যও কিন্তু অনেক। তো আপনাদের সাথে থাকেন, ইনশাল্লাহ পুরো ভিডিওটি দেখানোর চেষ্টা করছি। আজকে আপনাদের সাথে ইটনা উপজেলার পুরো দৃশ্যটি দেখানোর চেষ্টা করব, যেহেতু ইটনা উপজেলা এখনও যাওয়া হয়নি, আজকে ফার্স্ট টাইম যাচ্ছি। তো আমাদের সাথে থাকবেন, ইনশাল্লাহ পুরো উপজেলাটি আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে। সুপ্রিয় দর্শক, ইটনা উপজেলা বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার একটি প্রশাসনিক অঞ্চল, যেটি কিশোরগঞ্জ শহর থেকে উত্তর পূর্ব দিকে অবস্থিত। আর এই ইটনা থানাটি গঠিত হয় উনিশশো সতেরো সালে এবং এটি উপজেলায় পরিণত হয় উনিশশো তিরাশি সালে। বর্তমানে এই ইটনা উপজেলার আয়তন পাঁচশো তিন বর্গ কিলোমিটার এবং এর মোট জনসংখ্যা এক লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো আটচল্লিশ জন। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই উপজেলা দেখার জন্য প্রতিদিন শত শত পর্যটক আসে। সত্যি এর সৌন্দর্য অপূর্ব। অসাধারণ একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ইটনা উপজেলার ফেরিঘাট। খুবই সুন্দর একটি দৃশ্য, যেহেতু কিশোরগঞ্জের বেশিরভাগ থানাই হাওরের মাঝে অবস্থিত, আর যার প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর। চতুর্দিকে শুধু পানি আর পানি, মাঝখানে চরের মধ্যে এই উপজেলাটি অবস্থিত। তো আমি আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করছি আসলে পুরো উপজেলাটি। আর এই উপজেলায় রয়েছে সুন্দর একটি মিনি স্টেডিয়াম, যেখানে ছোট ছোট বাচ্চাদের জন্য খেলাধুলার আয়োজন করা হয়। আর সেই সাথে রয়েছে একটি রাজবাড়ি, পুরাতন একটি রাজবাড়ি রয়েছে এই উপজেলায়। তো আজকের মতো আমি বিদায় নিব। আপনারা দেখে থাকেন ভিডিওটি। ধন্যবাদ জানাচ্ছি যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন। আর সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজের থেকে যারা দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তো দেখতে থাকেন ভিডিওটি, আমি বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।